Good morning, একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগ স্টার্ট করছি আমি Kaberi. Welcome back to the channel. বন্ধুরা কেমন আছো? গরমে জিজ্ঞেস করার ধৃষ্টতা আমার নেই, আর জিজ্ঞেস করতে ভালোও লাগে না। গরমে তো সবাই আমরা কম বেশি ভীষণই কষ্ট পাচ্ছি। যাই হোক, নতুন ব্লগটা আমি রান্নাঘর থেকে স্টার্ট করছি। এখন ব্রেকফাস্ট কি করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। পাউরুটি সেঁকছি আজকে, দু পিস পাউরুটি আর এই যে দুখানা ডিম সেদ্ধ। দীপঙ্করও তাই খেয়ে গেছে, সঙ্গে ওর ফল। দেখে আমি কি ফল খাই। দেখো তেরে ফেরে রোদ্দুর উঠেছে, মানে একদম ঝকঝকে রোদ্দুর। ব্রেকফাস্ট করে নিলাম, চলো টেবিলে যাই। ব্রেকফাস্টটা আমি ঠিকঠাকই করি, কিন্তু ভাত খেতে আমার একদম ইচ্ছা করে না। যাই হোক, এইটাতে কি রেখেছে? ও মা, আমার প্রসাদ, চার টুকরো কলা আর পেছনে একটু আমান দীপঙ্কর তুলে রেখে গেছে। দেখো আমানটা আমি খেয়েছি, তা সত্ত্বেও রেখে গেছে। তোমাদের সাথে একটু খেতে খেতেই কথা বলি। আসলে খুব আনন্দ করেছিলাম, তোমাদের বলেছিলাম আমাদের বৃষ্টি এসে গেছে। হায় ভগবান, মনে হচ্ছে ওটা আমার মনের ভুল ছিল, হয়তো কোনো কি বলবো নিম্নচাপটা হয়েছিল, তার জন্য বোধহয় হয়েছিল। যাই হোক, বৃষ্টি দেখা তো দিয়েছিল, এখন ব্যাস চলে গেল। প্রচণ্ড গরম পড়েছে বোম্বেতে। এরকম গত আট বছর আমি আছি এখানে, এরকম আমি কষ্ট পাইনি, এত গরম পড়েছে। কালকে হাঁটতে যখন যাচ্ছিলাম না জানো, তখন না বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টি বলছি মেঘ করেছিল, এতটাই কালো হয়ে এসেছিল। আমরা তো ভাবলাম এক্ষুনি বৃষ্টি নামবে, আস্তে আস্তে কেটে গেল, না বৃষ্টি হলো না। কারণ সারাদিন কি করি না করি, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। হুম, যারা আমার নতুন বন্ধু বা পুরনো বন্ধু সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। চলো সারাদিন কি করি। আজকের লাঞ্চটা বন্ধুরা দেখে নাও। এত গরমে না খুব অল্প অল্প রান্না করছি, একদম সহ্য হচ্ছে না, তাই জন্য হালকা রান্না করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। তাহলে নিম পাতা আলু ভাতে শাকের তরকারি, বড়ি টড়ি দিয়ে, আর চিংড়ি মাছের মালাইকারি, যাই হোক সর্ষে চিংড়ি যাই বলো না কেন, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, হেঁটে চলে এলাম। এই দেখো এসে এখন ঘড়িতে অবশ্য নটা বাজে, কড়াই বসিয়ে দিয়েছি। দেখো আলু সিটি পড়ে গেছে। এখানে সাম্বার ছিল, আগের দিনে করেছিলাম, অনেকটা সাম্বার বেঁচে গিয়েছিল। আমার ওই হাতটা না বড্ড বেশি, একটু বেশি করে ফেলি, তাই দীপঙ্কর বললো আজকে একটু তাহলে ধোসা করে ফেলো, মাসালা ধোসা। তারপর এটা ভাজা ভাজা হচ্ছে, গরম হয়ে গেল। এখানে দেখো ব্যাটারে আমি একটুখানি জল মেশাবো, কারণ ব্যাটারটা বেশ ঠিক, ওরম করলে ধোসা তো হবে না, ধোসা তো একটু পাতলা পাতলা করতে হবে। তাই এক কাপ জল মেশালাম, আর এর সাথে আমি একটুখানি নুন মিশিয়ে দেবো। এ দেখো একটু পাতলা করলাম। আর আলুগুলো সেদ্ধ করে নিয়ে এর ভেতর মিশিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখো আস্তে আস্তে হোক। আর ওখানে আমার টিভিতে চলছে চির সখা, ওইখানে চালিয়ে দিয়ে আমি এখানে রান্না করছি। এই দীপঙ্করের হঠাৎ হঠাৎ না কি করব আর, করে দিতেই হয়। মশলা ধোসার পুরটা দেখো রেডি করে নিলাম। লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম, খুব সুন্দর খেতে হয়। এ তো শুধু শুধুই খাওয়া হয়। দীপঙ্কর বলছে একটু শুধু ধোসা করবে, আমি ভেবেছিলাম অনিয়ন ধোসা করব, কিন্তু বললে একটু মশলা ধোসা করো। আবার চলে এলাম। দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক মশলাটা, মতলব ভেতরে যে আলুর পুরটা থাকে। এবার আমি ধোসা করেই তারপর তোমাদের সাথে শেয়ার করব। রেডি হয়ে গেল আমার মশলা ধোসা। এই যে দীপঙ্করকে দিয়ে দিলাম একটা, দিই একটা একটা করে করি তো, কিন্তু দীপঙ্কর হচ্ছে পাশে তোমার আলুর পুর নিয়ে খাবে, আমি আবার ভেতরে। এ দেখো আলুর পুর দিয়েছি, এবার সাম্বারটা দেবো। কতটা সাম্বার বলো, এবার মনে হচ্ছে ফেলে দিতে হবে, দীপঙ্করকে দিয়ে দিই। চলো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। তোমাদের যদি ভালো লাগে ব্লগটা তো do like, share and subscribe my channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত বন্ধুরা। এই যে আবার সেই যুদ্ধের কথা।